আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ১ পটিয়া চট্টগ্রামে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তার কি বলছে, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি ১ পটিয়া চট্টগ্রাম এর নিম্ন বর্ণিত সহকারী ক্যাশিয়ার অথবা মালি এর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল প্রস্তুত নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে পদ হলো, প্রথম নম্বর পদ হলো ক্যাশিয়ার, সহকারী ক্যাশিয়ার। এই পদে ৫ জন লোক নেবে এবং সংখ্যা কম বেশি হতে পারে এবং বেতন কাঠামো প্রবেশ বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 থেকে 46,240 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন হবে, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় আপনার 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানো আপনাকে অভিজ্ঞতা ও সনদ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 10 এবং ইংরেজিতে 30 শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে এবং সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীদেরকে জামানত হিসেবে 20,000 টাকা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চাকরি সমাপনতে মুনাফা সহ আপনাকে ফেরত দেবে এবং প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। এবং যে সকল প্রার্থীগণ এই জেলার জন্য আবেদন করতে পারবেন, অত্র প্রবেশের ভৌগোলিক এলাকা পটিয়া, লোহাগড়া, সাতকানিয়া, চন্দনাইশ, বোয়ালখালী, আনোয়ারা, কর্ণফুলী ও বাঁশখালী ব্যতীত সকল জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরের পদ মালি পদ, এই পদে একজন লোক নিবে। আর এই দুইটি পদের ক্ষেত্রে আপনার বয়স হবে 23 ফেব্রুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে আপনার। এবং এই মালি পদে আপনার বেতন প্রবেশ বেতন কাঠামো 2016 মোতাবেক 14,700 থেকে 37,150 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং এই মালি পদে আপনার শিক্ষাগত যোগ্যতা অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে, প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান তৈরি, পরিচর্যা কাজে আপনাকে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনার কিছু শর্ত মানতে হবে। শর্ত কি কি দেখেন, উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে পল্লী বিদ্যুৎ সমিতি ১ পটিয়া চট্টগ্রামের ওয়েবসাইট pbs1chattogram.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইট www.reb.gov.bd হতে A4 সাইজের কাগজে ফর্ম নং 110 2 002 ভার্সন 1 ডাউনলোড করে আপনাকে সংরক্ষণ করে এবং পূরণযোগ্য প্রবেশপত্র সহ সংগৃহীত আবেদনপত্র স্বহস্তে পূরণ করতে হবে এবং নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত কোনো আবেদন ফর্মে আবেদন করলে তা বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্রের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, এইচএসসি এবং এসএসসি পরীক্ষা মূল সাময়িকপত্র বা সংগ্রহপত্র গ্রহণযোগ্য নয়। এখানে সাময়িকপত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ফটোকপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এবং 10 টাকার মূল্যমানের ক্রস পোস্টাল বা প্রে অর্ডার বা bank draft senior general manager Chittagong Palli Bidyut Samiti 1 Patiya চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করত আগামী 23শে ফেব্রুয়ারি 2024 তারিখ অফিস চলাকালীন পর্যন্ত সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 1 পটিয়া চট্টগ্রামের ঠিকানা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করা হবে, প্রেরণ করতে বলা হয়েছে এবং সরাসরি কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এছাড়াও সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদনপত্র তারা গ্রহণযোগ্য নয়। আরও কি বলা আছে দেখেন, নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশাবলী, কোটা ও অন্যান্য নীতিমালা এখানে যথাযথভাবে অনুসরণ করা হবে এবং প্রার্থী কর্তৃক প্রদত্ত তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল করা হবে এবং এরূপ অসত্য ও উদ্দেশ্যমূলক তথ্য প্রদানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হলেও পরবর্তী তার যে কোনো সময় বিষয়টি পল্লী বিদ্যুৎ বোর্ডের বা পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃপক্ষের গোচরীভূত হলে তাকে চাকরি হতে বিনা নোটিশে বরখাস্ত করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে এবং নিজ জেলার নাম উল্লেখ করতে হবে এবং নিয়োগের জন্য কোনো তার তকদির প্রার্থীর অযোগ্যতা সে গণ্য করা হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রথমে অবশ্যই নিয়োগটা সম্পর্কে একটু খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে কিন্তু নিজ দায়িত্ব বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।